ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, মুসলিম শরীফের হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলুল্লাহ বলেন, আমাকে তারা নিয়ে গিয়েছে পাহাড়ের চূড়া চূড়ার উপরে, চূড়ার উপরে নিয়ে গিয়ে তারা আমাকে চিৎ করে শুইয়ে দিয়েছে। আর ওই সমস্ত ফারিস্তারা ইশারা করে বলছেন ইলা কাদা আও কাদা, গলদেশ থেকে আর নাভি পর্যন্ত ইশারা করেছে। হাদিসের বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ বলছেন আমি সজ্ঞানে দেখতে পাচ্ছি কি আমার দু আমার বুক, আমার বক্ষটা দুদিক থেকে দুভাগ হয়ে গিয়েছে, আমার বুকের ভিতরে যা রয়েছে আমি রাসূল সব দেখতে পাচ্ছি। জোরে বলুন। বুকটাকে এরকম আলাদা করেছে ফারিস্তারা, আলাদা করে দেখছেন ওর ভিতরে সব কিছু। রাসূলুল্লাহ বলছেন আমি তখন সজ্ঞান অবস্থা, আমি অজ্ঞান হইনি। ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না আমার বুকটাকে দুই ভাগে বিভক্ত করে ওই সমস্ত ফারিস্তারা আমার বাম স্তনের দুই আঙ্গুল নিচে, বাম স্তনের দুই আঙ্গুল নিচে ফারিস্তারা হাতটাকে ভরে দিয়েছেন, হাতটাকে ভরে দিয়ে ফাস্তাখরাজা কলবি, আমার কলবটাকে টেনে বার করেছে। ফাগাসালা কলবি বিমাই জমজমিন, এই কলবটাকে জমজমের পানি দ্বারা ধৌত করা হয়েছে। আল্লাহ পাকের রাসূল বলেন, না না সুম্মা উইদা মাকানাহু, না না আমার ওই গোশতের টুকরার ভিতরে কি যেন একটা কালো রঙের অংশ ছিল, ওটাকে ফারিস্তারা অপারেশন করে কেটে সেটাকে বাদ দিয়েছে। সুম্মা হুশিয়া ঈমানা ওয়া হিকমা, আমার ওই কলবের ভিতরে ঈমান আর হিকমতটাকে প্রবেশ করিয়ে দিয়েছে। রাসূলুল্লাহ বলছেন এই কলবের ভিতর থেকে কিছু টেনে বার করে দিয়েছে কালো রঙের অংশ, আর ওর ভিতরে সুম্মা হুশিয়া ঈমান ওয়া হিকমা, ঈমান আর হিকমতটাকে প্রবেশ করিয়ে দিয়ে আমার কলবের ভিতরে, আমার বক্ষের ভিতরে ভরে দিয়ে হাতটা বুলিয়েছেন, বুকটা স্বাভাবিক হয়ে গেছে। জোরে বলুন। আম্মাজান হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমরা বড় হয়েও পর্যন্ত দেখেছি রাসূলুল্লাহর ওই সেলাইয়ের দাগ। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মহামানব তিনি হবেন, তার ভিতরে বদ স্বভাবগুলো মুহাদ্দিসরা বলছেন ওই কালো রঙের যে অংশটা ওটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগত যদি বদ স্বভাবের কিছু অংশ, ফারিস্তারা তিনি নবী হবেন পরবর্তীতে, ফারিস্তারা তার আগেই তার অপারেশন করে সেটাকে কেটে বার করে দিয়েছেন। জোরে বলুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীর প্রথম হার্ট সার্জারি, পৃথিবীর প্রথম হার্ট সার্জারি ডাক্তার জান্নাত থেকে আল্লাহ পাঠিয়েছেন। ডাক্তার হলো আল্লাহর স্বয়ং ফারিস্তারা, ওষুধ তথা মেডিসিন হলো জমজমের কূপের পানি, আর মেডিসিন রাখার পাত্রটা হলো বিতস্তিন মিন দাহাবিন, সেই পাত্রটা হলো সোনার পেয়ালা, জান্নাতের সোনার পেয়ালা। আর রাসূলুল্লাহ হলেন সেই ডাক্তারের পেশেন্ট। জোরে বলুন সুবহানাল্লাহ।
দেড় হাজার বছর পরে বুক ফেড়ে আলাদা করে দিচ্ছে, অবিশ্বাস্যকর। আরে ভাই খুঁজে দেখো গিয়ে, দেড় হাজার বছর আগে বিনা মেডিসিনে ও রাসূলুল্লাহর বুক ফেড়ে আলাদা করে ওপেন হার্ট সার্জারি করা হয়েছে। ওগো মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, মুহাদ্দিসরা পরিষ্কার বর্ণনা দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ওপেন হার্ট সার্জারি হয়েছিল গো, তার একটাই মাত্র কারণ ছিল গো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়ে তিনি ধরা পৃষ্ঠে এসেছেন সময়টা ছিল অত্যন্ত নোংরা সময়। সময়ের ভিতরে যুবকের ভিতরে শালীনতা ছিল না, যুবক নারীর শ্লীলতা হানি করবে এমন কোন বিষয় তার কাছে কঠিন ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময়ের একজন মানুষ, মুহাদ্দিসরা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই সময়ের ভিতর থেকে তিনি নবী হবেন, তার উন্নত চরিত্রের আখলাকটাকে মহান আল্লাহ সিনা চাক করে প্রবেশ করিয়ে দিয়েছেন। জোরে বলুন, এরকম হয় না? আমরা পড়াশোনা করেছি, এখন সাময়িক সাময়িক হলেও আমরা এখন স্টেজে দু দু চার কথা বলছি। আমাদের সাথে ভাই অনেক অনেক যারা আমাদের সাথে পড়াশোনা করেছে, কেউ এখনো কাজ করে, কেউ এখনো দেখা যায় অনেক সময় অনেক জায়গায় গিয়ে অনেক শ্রমের খাতায় তাদের অবস্থান ভাই। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়টাও ঠিক ওই রকম ছিল। আমরা যেরকম ভাবে এই যে আমাদের ছোটবেলা থেকে বেড়ে উঠছি, রসুলুল্লাহ তো ওইভাবেই বেড়ে উঠবেন। কিন্তু ছোটবেলার একটা বন্ধু বান্ধব থাকে না, থাকে না, থাকে না? ছোটবেলার বন্ধু বান্ধব থাকে। সেই ছোটবেলার বন্ধু বান্ধব গুলো বড় হয়ে যাওয়ার পরে একসঙ্গে ওয়ান টু থ্রি থেকে একেবারে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, এম এ, তারপরে যা আছে সে পর্যন্ত পড়াশোনা করার পরে তার কাছে গিয়ে আর যদি বলা হয় দেয় আমি না স্টেজের বিরাট বড় বক্তা, আমি কথা বললি লোক হাঁ করে শুনতে থাকে, তুই দেখেছিস আমার বক্তৃতার শুধু ধরনগুলো? আচ্ছা বলেন, ও যে আমি যার কাছে শোনাচ্ছি সে আমার ছোটবেলার ক্লাসমেট, আমি এই কথাগুলো যদি গুছিয়ে তার কাছে এরকম ভাবে বলি, সে আমার কথা শুনবে না হাসবে? বলেন, হাসবে না? বলে তুই যা দিন, এই একসঙ্গে তুই তো একসঙ্গে তোর সঙ্গে পড়াশোনা করেছি, একসঙ্গে উঠেছি বসেছি, তুই আবার বাইরের লোকে শুনতে পারে, আমি আমরা কিসের জন্য শুনতে যাবো? এ কথা বলবে না বলবে না? তো স্বাভাবিক ভাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছোটবেলা থেকে বড় হবেন, বড় হওয়ার পরে তিনি একজন যে নবী হবেন, সেই নবী হওয়ার পরে তিনি বলবেন যে আমি আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি হলাম আল্লাহর প্রেরিত পয়গম্বর, তোমরা আমাকে মেনে নাও। সময় সমসাময়িক সময় যাদের সঙ্গে উঠেছেন বসেছেন, আচ্ছা তারা তো মেনে নেওয়ার একটা উপক্রম, তারা যে মেনে নেবে তাদের সেই মেনে নেওয়ার পিছনেও এরকম হাস্যকর বিষয় থাকবে না, থাকবে না?
সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সিনা চাক করে উপযুক্ত করে দিলেন। নবী ওদের স্বভাবের একটা স্বভাবে তিনি মিশে যাননি। জোরে বলুন, আর একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইভাবেই তিনি বেড়ে উঠে সমাজের মাটিতে বললেন যে আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা আমার প্রতি ঈমান আনো, এক আল্লাহর প্রতি ঈমান আনো, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা কামিয়াব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, না না আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত আশ্চর্যজনক বিষয় দেখেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর পাঁচটা বাচ্চার মতো রয়ে যতদিন আমার কাছে ছিল গো, আমি হালিমা দেখেছি শিশু বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর পাঁচটা বাচ্চাদের মতো উগ্রতার মতো খেলাধুলা করেন না, আর পাঁচটা বাচ্চার মতো নগ্ন হয় না, আর পাঁচটা বাচ্চার মতো অশ্লীল ভাষা ব্যবহার করে না, আর পাঁচটা বাচ্চার মতো চলাফেরা স্বাধীনতায় করে না, তার যেন একটা নিয়মতান্ত্রিক চলাফেরা ছোটবেলা থেকে। জোরে বলুন।
জন্য করে নিয়মতান্ত্রিক যদি একটা বাচ্চার চলাফেরা হয়, সে বাচ্চা বড় হতে হতে অনেক অ্যাডভান্স হয়ে যায়। ছোটবেলা থেকে একটু অ্যাডভান্স নিয়ম দিয়ে তাকে একটু বড় করতে হয়। ছোটবেলা থেকেই যদি তাকে সারাক্ষণ উলঙ্গ করে ঘোরানো হয়, ছোটবেলা থেকে যদি তাকে সারাক্ষণ তাকে গালিগালাজের মাস্টার বানানো হয়, ছোটবেলা থেকে তাকে দেখা যাচ্ছে কুরুচিকর পোশাক পরিয়ে দেওয়া হয়, ছোটবেলা থেকে ছেঁড়া প্যান্ট পোশাক পরিয়ে দেওয়া হয়, সে বড় হয়ে তাকে চেষ্টা করলে আর সে সাজবে? কথা বলে, বড় হলে সে সারবে? রসুলুল্লাহ যেন শিক্ষা দিতে চেয়েছেন, ছোটবেলা থেকে যদি একজন বাচ্চা যদি এরকম বড় হয়, তাহলে সে বাচ্চা অনেক বড় হয়ে সুদূর ভবিষ্যতে সে একজন সমাজের দায়ী, সমাজের এক উপকার সাধন করবে। জোরে বলুন।
ও মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহার বাড়ি থেকে তিনি গিয়ে আম্মা জান আমেনার বাড়িতে গিয়েছেন। সময় শুরু হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃখের বছর।
দুঃখের বছর শুরু হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখান থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর পরের যে কত বছর গিয়েছে, এত দুঃখের বছর সে ধারণা করা যায়নি। আমি তো কেটে কেটে কথা বলছি, সময় সংক্ষিপ্ততার কারণে আমি কেটে কেটে অনেক কথা কেটে কেটে বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স শুরু হয়েছে এখানে, দুঃখের সময় শুরু হয়েছে। আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তিনি বড় করছেন, ওদিকে আম্মাজান হালিমা এনে পাঠিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আম্মাজান আমিনা বলেন, বেটা মুহাম্মদ, তোকে নিয়ে না ছোটবেলা।
ছোট ছোটবেলা থেকে নিয়ে ছোটবেলা থেকে নিয়ে আমি তোকে বড় করতে পারিনি। তোকে তোর তুই যখন চার মাস বয়স তখন তোর আব্বাকে তুই হারিয়েছিস। এখন আমার কাছে এমন সামর্থ্য নেই যে তোকে খুব স্বাচ্ছন্দ্যের সঙ্গে তোকে লালন পালন করব, তোকে খুব সহজতার সঙ্গে মক্কার পরিবেশে আর পাঁচটা বাচ্চা যেরকম বেড়ে উঠছে সেই রকম ভাবে তোকে বড় করব, এরকম আমার সহায়তা তো নেই। আমি তো খুব গরিব, আমি তোমার আব্বা তো পৃথিবী থেকে নেই, আর আমি আমেনা, আমার উপার্জন বলতেও কিছু নেই।
ওগো মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা বোঝাতে চাইছেন, মনের কাছে বুঝ দিতে চাইছেন। আম্মা জান আমেনা যেন রাসূলুল্লাহকে বলতে চাইছেন, ও আমেনা মনে, আম্মা জান আমেনা রাসূলুল্লাহকে যেন বোঝাতে চাইছেন, ও বেটা মুহাম্মদ শোনো না বেটা, ছোটবেলা থেকে তুমি বড় হয়েছো, তোমার হাতের কোনো খেলনা আমি কিনে দেইনি, তুমি ছোটবেলা থেকে বড় হয়েছো, না না মুহাম্মদ তোমাকে কোন জায়গায় আমি ঘুরতে নিয়ে যেতে পারিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা, আমার আম্মা যখন আমাকে যখন এই কথা শোনাচ্ছেন, আমার চোখ দুটো দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আম্মা আমেনা আমাকে বুকে জড়িয়ে ধরে বলছে, ও বেটা কেন না বাবা, চলো না তোমার নানার বাড়ি থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
যত আবদার থাক না কেন, সাধারণভাবে একটা বাচ্চার নানার বাড়ি ঘুরতে নিয়ে যাওয়ার যদি কথা বলা হয়, সে বাচ্চার যত জেদ থাকে সব এমনি মিটে যায় না। রাসূলুল্লাহকে বলছেন, চলো তোমার একটু নানার বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আম্মা জান আমেনা রাসূলুল্লাহকে নিয়ে নানার বাড়িতে যাচ্ছেন। নানার বাড়িতে গিয়ে নানার বাড়িতে ঘুরিয়ে নিয়ে আসার সময় এমত অবস্থায় হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু যেখানে শায়িত অবস্থায় রয়েছে, তার আর ভাইদের সঙ্গে ব্যবসায় গিয়ে যেখানে মৃত্যুবরণ করেছে সেখানেই তার কবর হয়ে গেছে। সেই কবরের ধারে এসে চিনতে পেরে আম্মা জান আমেনা ডুকরে কেঁদে উঠেছে।
ওগো মুসলমান মায়েরা বাবাজিরা আমার শুনে রাখুন, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহু যখন টুকরে কেঁদে উঠেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা আমেনার মুখ পানে তাকিয়ে বলছে, ও মা আমেনা তুমি কাঁদছো কেন গো? আম্মা আমেনা সেই সময় বলছে, ও বেটা মুহাম্মদ, যেখানে এসে দাঁড়িয়েছি এই উপত্যকাটা দেখতে পাচ্ছ, এই উঁচু স্থানটা তুমি দেখতে পাচ্ছ, এই উঁচু স্থানটা অন্য কোনো জায়গা নয়, এই উঁচু স্থানটা হলো তোমার জন্মদাতা পিতা তোমার আব্বা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর কবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
না না দুই চোখ দিয়ে অঝর নয়নে অশ্রু ধারা বাড়ি বর্ষণ করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মায়ের মুখ পানে তাকায় আর একবার আব্বার কবরের দিকে তাকায় আর বলতে শুরু করে, ও আমেনা, ওগো আমার মা, এটাই কি আমার আব্বার কবর? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অঝর নয়নে কাঁদছেন, না না আম্মা আমেনা সেই সময় সান্ত্বনা দিয়ে বলছেন, বেটা মুহাম্মদ রে, এটাই তোর আব্বার কবর। তুই যখন চার মাস আমার গর্ভে ছিলিস, তোর আব্বা ব্যবসায় এসে মৃত্যুবরণ করেছে, শেষ মুখটাও আমার দেখা হয়নি রে। ও বেটা মুহাম্মদ, এখানেই তোর চাচারা শায়িত অবস্থায় শুইয়ে দিয়ে গেছে।
আব্দুল্লাহ, তোমার কবরের পাশে এসে আমি দাঁড়িয়েছি, দেখো কাকে সঙ্গে করে নিয়ে এসেছে। এটা হলো তোমার সেই বেটা, যে বেটা চার মাস গর্ভে থাকা অবস্থায় তুমি দুনিয়া ছেড়েছিলে।
ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রাখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাওয়া গেল আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বার কবরের ধারে দাঁড়িয়ে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা বলেন, ও বেটা মুহাম্মদ, বেটা মুহাম্মদ রে, চলো না, এটাই তোমার আব্বার কবর, তুমি চিনে রাখো। আর আব্দুল্লাহর কবরের দিকে তাকিয়ে এক পেশে যেন কি কথা বলছেন, ও আব্দুল্লাহ মনে রাখো, জীবনেও তোমার সঙ্গে খুব বেশি দিন সংসার করার আমার সুযোগ হয়নি। ও আব্দুল্লাহ মনে রাখো, না না তোমার সঙ্গে অল্প কয়েকদিন আমার সঙ্গে সংসার হয়েছে, তারপরে পৃথিবী থেকে বিদায় নিয়েছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আকুতি মিনতি দেখে রাসূলুল্লাহ মায়ের মুখ মানে মুখটাতে দুটো হাত নিয়ে বুলিয়ে দিচ্ছেন আর বলছেন, ও মা কেঁদো না, কেঁদো না, হাসরের ময়দানে আব্বার সঙ্গে তোমার পরিচয় ঘটিয়ে দেবে।
বলুন, তোমার আব্বার আমার আব্বার সঙ্গে তোমার পরিচয়টা ঘটিয়ে দেবে। আমি তো আব্বাকে দেখিনি, তুমি তো আমার আব্বাকে ভালোই চেনো, আমি তারই ঔরস যত তুমি আমার আব্বার কপালে চুম্বন দেওয়ার পরে আমি তো দুনিয়ার মাটিতে হাজির হয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারংবার যখন এ কথা বলছেন, কাঁদতে কাঁদতে তিনি যেন একটু অসুস্থ হয়ে পড়েছেন। এত অসুস্থ হয়ে পড়েছেন ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাকাচ্ছেন, সঙ্গে রয়েছেন উম্মে আয়মান আব্দুল মুত্তালিবের দাসী, সঙ্গে রয়েছেন হযরত আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পথ আগাচ্ছে, কিন্তু শরীরের অবস্থা খুব ভালো নয়, রোগ সময়ে সময়ে বাড়ছে, বই কমছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আম্মাজান আমেনাকে দেখে যেন হতবাক হয়ে গিয়েছে যে এক্ষুনি আব্বার কবরের পাশ থেকে আসছি, না যেন আম্মা আমেনার অবস্থা যেরকম, না যেন আমার মাকে যেন হারিয়ে না।
ওগো মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, প্রিয় রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার মনে রাখুন, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না না আম্মা আমেনার দিকে তাকাচ্ছেন, কিন্তু ক্রমশ তার রোগ বৃদ্ধি হচ্ছে, রোগ তো কমে না। ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, পথ আগাতে আগাতে দেখতে পাওয়া গেল আবওয়া নামক প্রান্তরে এসে পৌঁছেছে। রাসূলুল্লাহর আম্মা পৃথিবী থেকে বিদায় নিয়েছে।
আচ্ছা বলুন, পাঁচ বছর বয়স কিংবা সাড়ে পাঁচ বছর ছ বছর বয়স, আব্বার কবরের পাশ থেকে একটা শোক নিয়ে তিনি ফিরছিলেন। আস্তে আস্তে মায়ের মৃত্যু, স্বাভাবিক অবস্থায় কোনো বাচ্চা আর সোজা হয়ে দাঁড়াতে পারবে? কি যেন একটা কি করুণ ভাগ্যের কি নির্মম পরিহাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাচ্ছেন আর বলতে শুরু করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের দিকে তাকাচ্ছেন আর বলছেন, মা, আব্বাকে জীবনেও দেখিনি, ছোটবেলায় জন্মেছি তো পাঁচটা বছর হালিমার বাড়িতে, তোমার কাছে এসেছি মাত্র কয়েকদিন হলো, আর নানার বাড়ি থেকে বেরিয়ে ঘরে আমার যাওয়ার সময় দিলে না, তুমি বিদায় নিলে।
মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহার মৃত লাশ পড়ে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা আমেনার মাথার ধারে রাসূলুল্লাহ চোখের উপরে হাত বোলায়, কপালে হাত বোলায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক ফাটা আর্তনাদ আর বলতে শুরু করে, ও মা আমেনা, এ যেন আর কাউকে আমি সাহারা বলে দেখতে পাচ্ছি না। ও মা আমেনা, আমার আব্বাকে আমি দেখিনি, আবার তোমাকে হারিয়েছি। উম্মে আয়মান রাদিয়াল্লাহু আনহু আনহা দেখতে পাওয়া গিয়েছে রাসূলুল্লাহর হাত দুটো তুলে উঁচু করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের মুখের উপর থেকে হাতটা তুলতে চাইছিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্মুখে উম্মে আয়মান কবর খনন করলেন। চিরতরে আবওয়া নামক প্রান্তরে রাসূলুল্লাহর মাকে শুইয়ে দিলেন। হযরত আম্মা জান উম্মে আয়মান বলেন, আমি উট রেডি করেছি, আমি বাড়ির পথে রওনা দেব। ঘুরে পিছন দিকে তাকিয়ে দেখছি রাসূলুল্লাহ মায়ের কবরের উপরে জড়িয়ে ধরে শুয়ে রয়েছে। ও আমেনা, ও আমেনা, তোমার বেটা তোমার ছেড়ে যেতে চায় না, আমেনা তোমার ছেড়ে যেতে চায় না। আমেনা রে মনে রাখো, তোমার কবরের উপরে তোমার বেটা কিরকম ভাবে শুয়ে রয়েছে, তুমি যেরকম ভাবে দেখছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়ে তাকে তুলে নিয়ে আসা হলো। রাসূলুল্লাহ বারংবার যেন বলতে চাইছেন, ওগো আমার, ওগো আমার দাদুর দাসী, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাকে ডাকতে পারিনি, ছোটবেলা থেকে অল্প দিনের জন্য হলেও মাকে ডেকেছি, এবার কাকে আমি মা বলে ডাকবো?
ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট পেয়েছিলেন সেদিন, সে কষ্টের কোনো সীমারেখা ছিল না। পাহাড় ভেঙে যেন বুকের উপরে চেপে পড়ার মতো অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত যন্ত্রণা নিয়ে মায়ের কবর ছাড়ছেন আর বারবার যেন কাঁদছেন আর বলছেন, মা আমি তোমার কবর ছেড়ে যেতে চাই না, আব্বার কবর ছেড়ে এসেছি, আবার তোমাকে কবর দিয়েছি। বাড়িতে ফিরে গিয়েছেন আম্মা আইমান রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে দাদু আব্দুল মুত্তালিবের কাছে দিয়ে বলছেন, এই হলো তোমার নাতি, সাদের নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এনেছি, তুমি কে সযত্নে রেখো। আব্দুল মুত্তালিব মুখের দিকে তাকিয়ে বলছে, ওর মা।
ওগো মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, দাদু আব্দুল মুত্তালিব যখন এই সুরে বলেছেন মা, উম্মে আয়মান আর চোখের পানি ধরে রাখতে পারেননি বাবা। উম্মে আয়মান অঝর নয়নে চোখ ভরা পানি আর বুক ভরা আর্তনাদ নিয়ে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে দাদু আব্দুল মুত্তালিব শুনিয়ে দিয়ে বললেন, ওর মা ওর আব্বার কবর জিয়ারত করে আসার সময় ওর মাকে হারিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন একাকী হয়ে গেছে, আপনার উপরে আমি অর্পণ করে দিলাম। জোরে বলুন।
ছোট্ট জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হতে শুরু করেছেন।
আল্লাহর ঘরে সফর একটি স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণে আপনার নির্ভরযোগ্য সঙ্গী Al Amin Al Madina tour and travels. আমরা দিচ্ছি স্বল্প খরচে প্রতারণামুক্ত এবং মানসম্মত হজ ও ওমরা পরিষেবা। আমাদের সাথে থাকলে আপনার যাত্রা হবে নিরাপদ, আরামদায়ক এবং দুশ্চিন্তামুক্ত। অভিজ্ঞ মোয়াল্লিম ও গাইডের সহযোগিতায় আপনি পাবেন সম্পূর্ণ সহায়তা। থাকছে আরামদায়ক ফ্লাইট, উন্নতমানের হোটেল বুকিং, নির্ভরযোগ্য পরিবহন এবং মক্কা মদিনার পবিত্র স্থানসমূহের বিশেষ জিয়ারত সুবিধা। প্রতিশ্রুত খরচেই সব সেবা প্রদান করা হয়, কোনো লুকানো চার্জ নেই। আমাদের লক্ষ্য একটাই, আল্লাহর অতিথিদের সর্বোত্তম সেবা দিয়ে আপনার হজ ও ওমরা সফরকে করে তোলা স্মরণীয়, সহজ ও ইবাদতময়। আজই যোগাযোগ করুন Al Amin Al Madina tour and travel.